আলাইকুম। ঈদের জন্য নতুন নতুন পার্টি শাড়ি চলে আসছে আপনাদের জন্য। তো এখান থেকে একটা শাড়ি আমি খুলে দেখাবো, বাকিগুলো কালার দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন, ঈদের সেরা নতুন কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে note colour, deep note colour. ফেব্রিক্সটা হচ্ছে গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। ডিজাইনটাও কিন্তু সেরকম সুন্দর থাকবে এই শাড়িটার। এটা হচ্ছে ডিজাইনের একটা পার্টি শাড়ি। এই যে এ হচ্ছে নিচের পার্টটা থাকবে শাড়িটার, সিকোয়েন্সের কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। শাড়িটার ডিজাইনটা একটু দেখুন। কালার থাকবে হচ্ছে এই ডিজাইনটাতে পাঁচটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখিয়ে দিব। ব্লাউজটা দেখাই দিই একটু, এই শাড়ির ব্লাউজটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। একেবারে হচ্ছে নতুন কালেকশন, ব্লাউজটা সম্পূর্ণ কাজ করা থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, সামনে কাজ করা থাকবে এবং দুটা স্লিভসে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাবো। এটার ফেব্রিক্সটা হচ্ছে একটা অন্যরকম ফেব্রিক্স, জিম্মিচু স্টাইলে কিন্তু ফেব্রিক্সটা আছে, গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। তো কালারগুলো এক এক করে দেখাই দিই আপনাদেরকে। চার হাজার পাঁচশো টাকা এই শাড়িগুলোর প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে কপার গোল্ডেন কালারটা, ডিজাইন দেখুন, চার হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা শোরুমে চলে আসতে পারেন, সিমিয়া শাড়ি চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেট যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকান নাম্বার হচ্ছে সিম চার বাই বাইশ, দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি। মাত্র প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা। এগুলোর কাজগুলো দেখুন কত সুন্দর করে কিন্তু সলিড কাজ করে, একেবারে ফুল ইনটেক শাড়িগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। যে এটাও চার হাজার পাঁচশো টাকা থাকবে, একেবারে কিন্তু নতুন শাড়ি, একেবারে কিন্তু আপডেট শাড়িগুলো দেখাচ্ছে ভিউয়ার্সরা। তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।